মানুষ সবসময় একটি প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়, আমি কিভাবে শান্তি পাব? কেউ অর্থ খোঁজে, কেউ সম্পর্ক খোঁজে, কেউ প্রশংসা খোঁজে, কিন্তু শান্তি কোথাও পাওয়া যায় না। শান্তি পাওয়া যায় শুধুই নিজের ভিতরে। ভগবত গীতা আমাদের শেখায়, জীবনকে বদলাতে গেলে প্রথমে নিজের মনকে বদলাতে হয়। এই শাস্ত্র যুদ্ধক্ষেত্রে বলা হয়েছিল, চারিদিকে তলোয়ার, রথ, ধ্বংস। আর সেই সময় কৃষ্ণ বলেছিলেন, মনকে জয় করো। জীবন পরিবর্তন শুরু হয় চিন্তা থেকে। শিক্ষা ১, কাজ করো, ফলের চিন্তা করো না। গীতার সবচেয়ে বড় উপদেশ, তুমি কাজের অধিকারী, ফলের নয়। এই বাক্য গভীর, কারণ আমরা ঠিক উল্টোটা করি। আমরা কাজ করার আগে ফল ভাবি, এটা করলে লাভ হবে তো, মানুষ কি বলবে, ব্যর্থ হলে? ফল নিয়ে ভাবতে ভাবতেই আমরা কাজ হারিয়ে ফেলি। ভয় আসে, সন্দেহ আসে, মন দুর্বল হয়। গীতা বলে, ফল তোমার ভাগ্য নয়, কাজ তোমার শক্তি। কাজ করো আর ফলকে ছেড়ে দাও। যেদিন তুমি ফলের ভয় ছাড়বে, সেদিন তুমি শক্তিশালী হবে। শিক্ষা ২, সত্য আলোর মতো, কখনো হারায় না। গীতা বলে, সত্য আলোয়ের মতো, অন্ধকার যতই গভীর হোক, আলো কখনো নিভে যায় না। মিথ্যা হয়তো জোরে চিৎকার করে, কিন্তু সত্য নীরবে দাঁড়িয়ে থাকে। তুমি যদি সত্য পথে থাকো, তোমাকে প্রমাণ দিতে হবে না, সময় তোমাকে প্রমাণ করবে। সত্য অপেক্ষা করে, মিথ্যা লড়াই করে। শিক্ষা ৩, মৃত্যু শেষ নয়, পরিবর্তন। মানুষ মৃত্যুতে ভয় পায়, কারণ সে মনে করে এটাই শেষ। কিন্তু গীতা বলে, আত্মা কখনো জন্মায় না এবং কখনো মরেও না, শুধু শরীর বদলায়। যেমন পুরনো পোশাক ফেলে দাও, নতুন পরো, ঠিক তেমনই পুরনো শরীর ফেলে দাও, নতুন শরীরে যাত্রা শুরু হয়। এটা বুঝে গেলে মৃত্যুর ভয় চলে যায়, জীবন পরিষ্কার হয়। তুমি শরীর নও, তুমি আত্মা। শিক্ষা ৪, মোহ সব দুঃখের মূল। গীতা বলে, মোহ থেকে দুঃখ জন্মায়। মোহ মানে এটা আমার, এটা হারালে আমি শেষ হয়ে যাব। কিন্তু সত্য হল, এ পৃথিবীতে কিছুই তোমার নয়। আজ যা তোমার, কাল অন্যের হবে। তুমি খালি হাতে এসেছ, খালি হাতেই যাবে। তাহলে এত ভয় কেন? মোহকে ছাড়ো, শান্তিকে ধরো। শিক্ষা ৫, বর্তমান একমাত্র শক্তি।
অতীত বদলানো যায় না, ভবিষ্যৎ দেখা যায় না। তবুও আমরা জীবন কাটাই এই দুই আগুনে, অতীতের আফসোস, ভবিষ্যতের দুশ্চিন্তা। কিন্তু যখন আমরা বর্তমানকে বুঝি, জীবন সহজ হয়ে যায়। গীতা বলে, যে বর্তমানকে জয় করে সে জীবনকে জয় করে। আজ তুমি বদলাও, কাল নিজে বদলে যাবে। শিক্ষা 6, ক্রোধ নিজেকে পোড়ানো আগুন। গীতা এই বিষয়ে খুব পরিষ্কার। ক্রোধ বুদ্ধিকে ধ্বংস করে। রাগের মুহূর্তে সিদ্ধান্ত হয় না, নিয়ম দিয়ে হয়, অহংকার দিয়ে হয়। রাগ হলে মন অন্ধ হয়, কথা ধারালো হয়, সম্পর্ক ভেঙে যায়। কিছু বলার আগে এক মুহূর্ত থেমে যাও। একটু নীরবতা বহু বিপদ থেকে রক্ষা করে। শিক্ষা 7, মন সবচেয়ে কঠিন যুদ্ধক্ষেত্র। মানুষ যুদ্ধ জেতে, দেশ জেতে, ধন জেতে, কিন্তু মনকে জিততে পারে না। গীতা বলে, মনকে জিতলে বিশ্বকে জেতা যায়। মন যখন স্থির হয়, সিদ্ধান্ত স্পষ্ট হয়, ভয় কমে যায়, কাজের শক্তি বাড়ে। মন যখন নিয়ন্ত্রিত নয়, উদ্বেগ বাড়ে, সন্দেহ তৈরি হয়, ক্লান্তি আসে। যে নিজেকে জয় করতে পারল সেই জয়ী। শিক্ষা 8, সন্দেহ সম্পর্কের রোগ। সন্দেহ মনকে খেয়ে ফেলে। গীতা বলে, সন্দেহযুক্ত মানুষ না সুখ পায় না শান্তি। সন্দেহ মানে ভয়, অবিশ্বাস, অস্থিরতা। বিশ্বাস ছাড়া সম্পর্ক থাকে না। সন্দেহ থাকলে সম্পর্ক মরেই যায়। যেখানে বিশ্বাস আছে সেখানে ভয় থাকে না। শিক্ষা 9, আত্মসম্মান এবং নীরবতা। আত্মসম্মান মানে নিজেকে বোঝা। গীতা শেখায় যে নিজেকে সম্মান করে না, কেউ তাকে সম্মান করে না। নীরবতা শক্তি। সব কথার উত্তর দিতে হয় না, সব লড়াই লড়তে হয় না। নীরবতা কখনো কখনো সবচেয়ে উঁচু উত্তর। শিক্ষা 10, ক্ষমা মানে শান্তির পথ। ক্ষমা দুর্বলতার চিহ্ন নয়। ক্ষমা মানে আমি আমার শান্তিকে তোমার ভুলের চেয়ে বড় মনে করি। ক্ষমা করো, কিন্তু ভুল ভুলে যেও না। ভুল স্মরণে রাখলে জীবনের পথ জ্ঞানী হয়। শিক্ষা 11, বাক্য অস্ত্র। শরীরের ক্ষত সারে, কিন্তু বাক্যের ক্ষত সারে না। তাই গীতা বলে, বলার আগে ভাবো। কথা বেঁধে বলা যায় না, কিন্তু বলার পর ফিরিয়ে নেওয়া যায় না।
শিক্ষা 12, প্রেরণা নিজের ভিতর থেকে আসে। সত্য প্রেরণা কখনো বাইরে থেকে আসে না। কেউ তোমাকে আগ্রহী করতে পারে না যদি তুমি নিজে উঠতে না চাও। গীতা বলে, নিজেকে জাগাও, নিজেকে চলাও। তুমি নিজের প্রতিদ্বন্দ্বী, তুমি নিজের শিক্ষক গুরু।
শিক্ষা 13, কর্তব্য, নিজের ধর্ম পালন। কৃষ্ণ বুঝিয়ে দিলেন যে মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি তার কর্তব্য। অর্জুন উপলব্ধি করল, মানুষের ইচ্ছা বদলায়, আবেগ বদলায়, কিন্তু কর্তব্য বদলায় না। কোনো কাজ সহজ বা কঠিন সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হল সেটা কি আমার কর্তব্য? যে ব্যক্তি নিজের কর্তব্য থেকে পালায় সে নিজের কাজ থেকেই পালায়। শিক্ষা 14, নিজের কাজ সবচেয়ে পবিত্র কাজ। অর্জুন বুঝতে পারল, অন্যের পথ অনুসরণ করে সফল হওয়া নিজের পথ অনুসরণ করে ব্যর্থ হওয়ার চেয়ে নিচু। গীতা শেখায়, নিজের ধর্ম অসম্পূর্ণ হলেও উত্তম, কেননা অন্যের জীবন কপি করে কেউ শান্তি পায় না। শিক্ষা 15, সমতা প্রশান্তির চাবিকাঠি। কৃষ্ণ বোঝালেন যে দুঃখে ভেঙে পড়ে না এবং সুখে মত্ত হয় না, সেই শান্তি পায়। সুখ এলে উৎসাহ, দুঃখ এলে হতাশা, এগুলো সাধারণ মানুষের স্বভাব। কিন্তু জ্ঞানী মানুষ দুটোকে একই চোখে দেখে, কারণ তারা জানে উভয় ক্ষণস্থায়ী। শিক্ষা 16, লোভ অপূর্ণতার আগুন। রণক্ষেত্রে দাঁড়িয়ে কৃষ্ণ অর্জুনকে দেখালেন লোভ কেমনভাবে মানুষের বুদ্ধিকে গ্রাস করে। লোভ থেকে কাম জন্মায়, কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে অন্ধকার, অন্ধকার থেকে পতন। লোভের আগুন কখনো পূর্ণ হয় না, পায় যতই চায় আরও। যে তৃপ্ত হতে শেখে সেই স্বাধীন। শিক্ষা 17, ভয় মানুষের অদৃশ্য শৃঙ্খল। অর্জুনের হৃদয়ে এখনও ভয় ছিল। কৃষ্ণ তাকে বোঝালেন, ভয় কেবল সেই জায়গায় জন্মায় যেখানে ভগবানের প্রতি বিশ্বাস নেই। যে বিশ্বাস করে আমি একা নই, একজন আমাকে চালাচ্ছেন, তার জীবনে ভয়ের কোনো স্থান থাকে না। শিক্ষা 18, অন্যায় তোমার চরিত্র নষ্ট করবে না। অর্জুন ন্যায়ের পথে দাঁড়িয়েছিল, কিন্তু ভাবছিল দুর্যোধন অন্যায় করছে, তবে কেন আমি লড়াই করব? কৃষ্ণ তাকে উপলব্ধি করালেন, পথ অন্যায় হলেও তোমার লক্ষ্য যদি ন্যায় হয়, তুমি সঠিক। অন্যের অন্যায় তোমার ধর্ম নষ্ট করতে পারে না। শিক্ষা 19, চরিত্র আসল পরিচয়। কৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দিলেন, খ্যাতি মানুষের কথা থেকে আসে, কিন্তু চরিত্র মানুষের কাজ থেকে। মানুষ যা বলে তা পরিবর্তনশীল, কিন্তু চরিত্র স্থায়ী।
শিক্ষা 20, নিজের ভিতরের যোদ্ধাকে জাগাও। অর্জুন বুঝল, যুদ্ধ দেহের নয়, যুদ্ধ মনোভাবের। জীবনে সবসময় শক্তিশালী মানুষ জেতে না, যে হাল ছাড়ে না সে জেতে। অর্জুন নিজের ভয়কে ধীরে ধীরে পরাজিত করতে শুরু করল। শিক্ষা 21, কাজই পূজা। কৃষ্ণ বোঝালেন, ঈশ্বর ফুলে নয়, ঈশ্বর খুশি হন কর্মে। যে নিষ্ঠার সাথে কাজ করে সেই ঈশ্বরের ভক্ত। মানুষ মনে করে পুজো মানে মন্দিরে যাওয়া। গীতা বলে, সঠিক কাজ করাই পুজো। শিক্ষা 22, বিচার করো না। অর্জুন শিখল, মানুষের কাজকে বিচার করা সহজ, মানুষের অবস্থাকে বোঝা কঠিন। গীতা শেখায়, বুঝতে শেখো, বিচার করতে নয়। শিক্ষা 23, নিজের ভুল নিজের শিক্ষক। অর্জুন ভাবে, যদি ভুল করি? কৃষ্ণ তাকে শেখালেন, ভুল কোনো বাধা নয়, ভুল হল শিক্ষা। ভুলই মানুষকে আত্মসমালোচনা শেখায় এবং বদলায়। শিক্ষা 24, প্রকৃত যুদ্ধ নিজের ভিতরে। ধীরে ধীরে অর্জুন অনুভব করল, এই যুদ্ধ কুরুক্ষেত্রের নয়, এই যুদ্ধ তার ভিতরে। সে বুঝতে পারল, সব যুদ্ধের শেষে মানুষ আসলে নিজেকেই জয় করতে চায়।